যে আজকে আমাদেরকে আল্লাহ তাআলা জুমার দিন রবিউল আউয়াল মাসের আজকে 2 তারিখ, আমরা জানি জি জানেন সবাই আরবি কোন মাস? রবিউল আউয়াল মাসের আজকে 2য় তারিখ। আর বাংলা মাস তো জানেন ভাদ্র মাস, আর ইংরেজি সবাই জানে, কিন্তু মুসলমানরা আজকে আরবি মাসের হিসাব কম রাখে। অথচ মুসলমানদের সমস্ত আবাদত বন্দেগী অনেক বিষয় আশয় আরবি মাস অনুযায়ী হইয়া থাকে, কিন্তু আমরা আরবি মাসের হিসাব রাখি না। তো রবিউল আউয়াল মাসের আজকে জুমার দিন, জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই দুনিয়াতে মানুষ যা কিছু করে, যা কিছু করতে চায়, এই সব কিছু যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম না হয় কেউ কিছু করতে পারে না, নাকি পারে? আর দুনিয়ার সব মানুষ মিলে যদি কোনো কিছু চায় আর আল্লাহ তাআলা না চান তাহলে সেটা হয় না। আবার দুনিয়ার সব কিছু মানুষ, সব মানুষ মিলে চাইল, আল্লাহ বললেন এটা হবে না, হবে? হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া কিছুই হয় না। ছোট থেকে ছোট বিষয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম না হবে ততক্ষণ পর্যন্ত এটা হবে না। আর বড় থেকে বড় বিষয়, বড় বিষয়, বড় মানে সব দিক দিয়েই বড়, দেখতে বড়, আকৃতিতে বড়, অথবা অসম্ভব, কেউ কল্পনাও করে নাই এমন বিষয় যদি আল্লাহ চান তাহলে কি সাথে সাথে হয়ে যায়। এটা ইংরেজি কোন মাস? সেপ্টেম্বর। এর আগের কোন মাস? আগস্টের 5 তারিখ কি হয়েছিল? যে
দেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে।
কেউ কি কল্পনা করছিল আগে?
না।
এবং মানুষের কি ধারণা ছিল এমন কিছু হয়ে যাবে?
কল্পনা ছিল না।
আগের দিনও কেউ কল্পনা করে নাই, কিন্তু ফয়সালাটা কোথায় হয়ে আসিল?
আসমানে।
যে তো ফয়সালা ওখানে হইয়াছিল, মানুষ কিন্তু জানতো না, মানুষ কল্পনাও করে নাই, কিন্তু আল্লাহ ঘটাইয়া দিছে নাকি? হ্যাঁ, তো এটাই আল্লাহ তাআলার কুদরত। তো এই জন্য আমরা যা কিছু যখন যাই করি না কেন বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন বলেই আমি করতে পারছি। এখন এই করাটা যদি ভালো কাজ হয় তাহলে কি করতে হবে? আলহামদুলিল্লাহ।
আর যদি মন্দ কাজ আমার দ্বারা হয়ে যায়, শয়তানে করায়, তাহলে এর জন্য কি করতে হবে? ইস্তেগফার করতে হবে। এটা হলো একজন মুমিনের লক্ষণ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে অসংখ্য অগণিত নিয়ামত দিয়া কতদিনের জন্য পাঠাইছেন? যে কার কার জানা আছে?
জানা নাই।
জানা নাই। আমাদের আশাটা নিশ্চিত, আমরা আসছি নাকি?
জি।
আসছি বলেই তো আমরা এখন আসি। আমাদের যাওয়াটাও নিশ্চিত নাকি?
যাওয়া যাব।
যাব না আমরা? যাব। যাওয়াটা নিশ্চিত, কিন্তু কোন দিন যাব এটা কি নয়?
জানা নাই।
নিশ্চিত নয়। তো এই যে আসা এবং যাওয়ার মাঝখানের সময়, এটার নাম হইল জীবন। এর নাম কি? জীবন, জীবন, হায়াত, হায়াত। তো আল্লাহ তাআলা, আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ ইরশাদ করেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহান সেই আল্লাহ তাআলা, মহান, কত মহান মানুষ কল্পনা করে হিসাব করে বের করতে পারবে না। আল্লাহ কত বড় এটা মানুষ কোনো হিসাব করে বের করতে পারবে না। আর আল্লাহ তাআলা সম্পর্কে তো পারার দূরের কথা, আল্লাহর যে মখলুক দুনিয়াতে আছে, অনেক মখলুক সম্পর্কেও মানুষের কোনো ধারণাই নাই। আমরা মনে করি আমাদের দেশটা কত বড় বাংলাদেশ, কিন্তু বাংলাদেশটা আমাদের পাশে যে একটা দেশ আছে না, ভারত, এই তুলনায় 38 ভাগের এক ভাগ। তাইলে কত বড়, বেশি বড় না? আবার এই বাংলাদেশ ভারত মিলাইয়া পুরা পৃথিবী, এই যে পৃথিবীটা আছে না, পৃথিবী যেখানে আমেরিকা আছে, রাশিয়া আছে, জাপান আছে, চীন আছে, কানাডা আছে, কত কিছু আছে, এই সব কিছুর মোকাবেলায় আমাদের এলাকাটা খুব ছোট। আর এই সব কিছু মিলাইয়া আল্লাহ তাআলার যে সৃষ্টি, এটার তুলনায় একটা সরিষার দানার মতো। তাইলে আল্লাহর সৃষ্টি কত বড়? তা এত সব সৃষ্টি যিনি বানাইছেন তিনি কত বড়? আল্লাহু আকবার। এই জন্য মোমেনের সিফত হচ্ছে, মোমেন সব সময় আল্লাহর বরত্ব চিন্তা করবে আর বলবে আল্লাহু আকবার। নামাজ শুরু হয় কি দিয়া? আল্লাহু আকবার। নামাজের মধ্যে যে তাসবিহাতগুলো অধিকাংশ ক্ষেত্রে কি আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে যে সময় দিয়া পাঠাইছেন, এটার নাম হচ্ছে কি? হায়াত।
তাহলে হায়াত কি চিরস্থায়ী? হায়াতটা কি হবে? শেষ হয়ে যাবে। তো এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু হচ্ছে অস্থায়ী এবং সব কিছু খুব সীমিত। সব কিছু কি সীমিত? অর্থাৎ এই দুনিয়ার আমাদের জীবনটাও সীমিত নাকি? কিন্তু জীবনটা কতদিনের আমরা এখনো জানি না। আমরা যারা বসে আসছি আমাদের সবার জীবন সীমিত না? আমরা জানি? কে জানে? إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। জি, যখন মানুষের সময় চলে আসবে তখন আগেও হবে না, পিছেও হবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে দুনিয়ার জীবনটা অস্থায়ী এবং সীমিত এবং আনসার্টেন, মানে হচ্ছে এটা কোনো নিশ্চয়তা নাই, নিশ্চয়তা নাই। নিশ্চয়তা যদি থাকতো তাহলে আগস্টের 5 তারিখ এইটা হইতো না। আগের দিন সমস্ত ক্ষমতার অধিকারী, আর পরের দিন তার পুলিশ আর্মি বলে আমরা পারবো না, আমাদের যান বাঁচাইতে হইলে আমরা গেলাম, আর আপনি যদি বাঁচতে চান আপনিও যান। জি, এর আগের দিন পর্যন্ত কি তার কথায় সব চলতো, কিন্তু পরের দিন কি হইল? নাই। এটাই দুনিয়া। দুনিয়ার সব কিছুই কি অস্থায়ী। যতই মানুষ মনে করে যে আমার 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 স্থায়ী স্থায়ী, কিন্তু সবটাই কি অস্থায়ী। আমার স্বাস্থ্য, আমার ক্ষমতা, আমার প্রভাব প্রতিপত্তি কোনোটাই কি নয়, স্থায়িত্ব স্থায়ী নয়। শুধুমাত্র ততক্ষণই যতক্ষণ আমার আল্লাহ চান। এই বিশ্বাসের নামই হচ্ছে কি ঈমান। ঈমান। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন যে আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে যে হায়াত দিয়া পাঠাইছেন, শুধু কি আল্লাহ হায়াত দিছেন, আরও নিয়ামত দিছেন না? এই যে আমাদের সুস্থতা, শরীরটা, এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। সুস্থ যদি মানুষ না থাকে, তার অনেক সহায় সম্পদ আছে, প্রভাব প্রতিপত্তি আছে, তার শান্তি নেই। জি, এই জন্য মানুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। সুস্থ থাকলে অর্থ সম্পদ নিয়ে মানুষ কি করতে পারবে? ভোগ করতে পারবে। সুস্থ থাকলে এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, এটা কি করতে পারবে? ভোগ করতে পারবে। কিন্তু সব কিছু আছে, অসুস্থ হাসপাতালে পড়ে আছে, কোনো লাভ আছে?
এখন এই যে সুস্থতা আল্লাহ তাআলা কত বড় নিয়ামত আমাদেরকে দিয়া রাখছেন, আমরা কি মাঝে মাঝে চিন্তা করি? চিন্তা করি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাবধান করেছেন যে আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়া রাখছি, এই নিয়ামতগুলোর কথা স্মরণ করো আর আমার হুকুম মাইনা চলো।